একটা ছবি, কয়েকজন আলেম, তারপর থেকেই শুরু হয় প্রশ্নের পর প্রশ্ন। মাহমুদুল হাসান গুনবী হুজুর নাকি জামায়াত ইসলামীতে যোগ দিচ্ছেন? আলী হাসান উসামার পর এবার তিনিও কি জামাতে যোগ দিবেন, নাকি ভেতরে ভেতরে প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে? কারণ ছবিতে যাদের সঙ্গে দেখা যাচ্ছে তাদের মধ্যে অনেকেই রয়েছেন জামাত ইসলামের গণনার আলেম। আরও প্রশ্ন হচ্ছে, নতুন যুক্ত হওয়া আলী হাসান উসামাও সাথে আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ নিশ্চিত করে বলছে উনি যোগ দিচ্ছেন, আবার কেউ কেউ বলছে না, এখনো ঘোষণা বাকি। কিন্তু প্রশ্ন একটাই, আসল সত্যটা কি? এই গুঞ্জনের মাঝেই নিজের ফেসবুক পোস্টে সরাসরি জবাব দিয়েছেন মাহমুদুল হাসান গুনবী হুজুর। প্রথমেই তিনি বলেন, কিছু কুচক্রী মহল আমাদের কোর্ট হাজিরা দেওয়ার সময়ের কয়েকটি ছবি ব্যবহার করে গুজব ছড়াচ্ছে। অর্থাৎ এটা কোনো দাওয়াতি বৈঠক নয়, কোনো রাজনৈতিক যোগদানের অনুষ্ঠানও নয়, এটা কোর্ট হাজিরার সময়ের ছবি। এরপর সবচেয়ে স্পষ্ট লাইন, আমি নাকি জামায়াতে যোগ দিচ্ছি, আমি জানি না কিভাবে এই কথা আসে। এখানে তিনি পুরো দাবিটাকে প্রশ্নবিদ্ধ করে দিলেন। এরপর তিনি কসম করে বলেন, যার কুদরতি হাতে আমার প্রাণ, আমি কোনো গণতান্ত্রিক দলে যোগ দেওয়ার চেয়ে নববী আদর্শে অটল থাকাকে বেশি প্রিয় মনে করি। এই লাইনের মানে হচ্ছে তিনি বলেছেন রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, ক্ষমতার রাজনীতি নয়, তার অবস্থান আছে আদর্শে। সবশেষে সবচেয়ে শক্ত কথা হচ্ছে, আমরা জীবন দেব, তবুও পেট ও পিঠ পূজারীদের মতো আদর্শচ্যুত হব না। এটা সরাসরি কারো দিকে আঙ্গুল নয়, এটা স্পষ্ট বার্তা। তিনি কোনো রাজনৈতিক লেভেলে আটকে যেতে চান না। এরপরেও সবার শেষে আবারও একটা প্রশ্ন আসে, মাহমুদুল হাসান গুনবী কি সত্যি জামাতে যোগ দিচ্ছেন? উত্তর হচ্ছে না, বরং তিনি বলেছেন ছবি দিয়ে গল্প বানানো হচ্ছে, আর সেই গল্পেই তিনি নিজেও বিভ্রান্ত হচ্ছেন, অন্যরাও বিভ্রান্ত হচ্ছে। সবশেষে বলা যায়, গুজব আছে, ছবি আছে, কিন্তু যোগদানের কোনো ঘোষণা নেই, বরং স্পষ্ট অস্বীকার রয়েছে। Khaled Ahmed, Barakah TV.